নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মেথি মটর মালাই রেসিপি তোমাদের শেয়ার করব। তো প্রথমে আমি একটা টমেটো আর কাজু বাদামের পেস্ট বানিয়ে নেব। এবার প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে লবঙ্গ, দুটো এলাচ, একটুখানি দারচিনি, জয়ত্রী একটুখানি আর একটা তেজপাতাকে আমি দুখণ্ড করে দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া পরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর আমি এখানে একটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হচ্ছে জিরা দিতে। আর এখন আমি জিরা দিয়ে দিলাম। তোমরা কিন্তু শুরুতেই যখন লবঙ্গ মানে দারচিনি এসব দেওয়ার শুরুতেই কিন্তু জিরাটা দিয়ে দেবে। এবার এর মধ্যে পেঁয়াজটা একটুখানি লাল হয়ে আসলে আদা রসুনের পেস্টটা আমি এখানে দিয়ে ভালো করে কষাতে থাকবো। পেঁয়াজটার একটু কালার চেঞ্জ হয়ে আসলে আমি এর মধ্যে টমেটো আর কাজু বাদামটা যে বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে আন্দাজ মতো একটুখানি লবণ দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা 1 চামচ দিয়েছি, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি জল দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব।
এবার আমার একটুখানি কষানো হয়ে গেছে, এটাকে 10 মিনিটের মতো হতে দেব। 10 মিনিট হয়ে গেছে, দেখো মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব একটুখানি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে মটরশুঁটি দিয়ে দেব। মটরশুঁটিটা এখানে কিন্তু আমি আন্দাজ মতনই দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি ছোট ছোট করে মেথি শাকগুলো কেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর মেথি শাক দিয়ে কিন্তু আমি এখানে ঢাকবো না, কারণ মেথি শাক দিয়ে ঢাকলে পরে তিতাটা মানে তিতার যে একটা ভাব সেটা কিন্তু থেকে যায়। আর মেথি শাক দিয়ে দেওয়ার পরে যদি আমি না ঢেকে করি তাহলে তিতাটা কিন্তু অতটা থাকে না। এবার একটুখানি ব্যালেন্স রাখার জন্য আমি সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু অপশনাল। আবার কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি এখানে কাসুরি মেথিটা একটু হাত দিয়ে গুঁড়ো করে দিলাম। এবার আমার ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। আমি সামান্য এখানে একটুখানি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি আন্দাজ মতনই দিব। এবার এখানে যেহেতু মালাই রেসিপি এটা, আমি এখানে নিজে ঘরে মানে এটা দুধের সর এটা আমি জমিয়ে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু দোকান থেকে কোনো ক্রিম বা মালাই আনিনি, আমি কিন্তু ঘরেই এটা করেছি। দুধের সরটা যে ছিল আমি জমিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। কষিয়ে এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। এখানে আমি একটা ভালো ফ্লেভারের জন্য এর মধ্যে একটুখানি জয়ফল ঘষে দিলাম, একদম সামান্য। আমার রেসিপিটা হয়ে গেছে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি রেসিপিটাকে নামিয়ে নেব। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। আর আমার অনুরোধ রইল এই রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করবে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করে দিও। তোমাদের এই একটা লাইক আর শেয়ারে কিন্তু আমাকে অনেকভাবে আগ্রহ করবে নতুন রেসিপি বানাতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার কোনো নতুন রেসিপির সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। বাই।